আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি AB Siddique Shaon, Udhunia mini Cox's Bazar থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখুন, 5 star coffee house, restaurant and community centre. এই অঞ্চলে অসংখ্য cafe and cafeteria 5 star house দিয়ে ভরা। এখানে বিশেষ করে বন্যা মাসে বেশিরভাগ মানুষ এখানে আসে। দেখুন চমৎকার এনভায়রনমেন্ট। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাবো চমৎকার পরিবেশ। কিন্তু আমি যে কারণে আজকের এই লাইভে এসেছি, আপনারা দেখেন এখানে অনেক ছোট ছোট ঘর আছে, ক্যাফেটোরিয়া, ক্যাফে, ছোট্ট ছোট্ট করে রুম করা, এমন অনেকগুলো ক্যাফে অ্যান্ড ক্যাফেটোরিয়া এই উধুনিয়া অঞ্চলে আছে, আমরা দেখতে পাচ্ছি। তো এখন বিশেষ করে যে বিষয়টা হলো, আমি তাদের জন্য আজকে কথা বলবো যারা রিলেশন করছি, প্রেম করে বেড়াচ্ছি, প্রেমের সম্পর্কে জড়িয়ে যাচ্ছি, প্রেম নিয়ে কথা বলছি এবং প্রেম করে সময় কাটাচ্ছি, তাদের নিয়ে আসলে আজকে আমার এই লাইভ। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, শুধু উধুনিয়া নয়, উধুনিয়া নামের এই মিনি কক্সবাজার নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে পরিস্থিতি এমন একটি জায়গায় দাঁড়িয়েছে যে আমতলা, বাঁশতলা, ঝোপ ঝাড়, ক্যাফে, ক্যাফেটোরিয়া, চাইনিজ রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় অবস্থা এমন দাঁড়িয়েছে যে আমরা অবৈধ রিলেশনে যেন জড়িয়ে পড়েছি এবং জড়িয়ে পড়ছি। আর এই ছোট্ট ছোট্ট রুমগুলোতে যেন সাহিত্যের রচনা হয়, হাজারো সাহিত্যের ভিড়ে যেন আমরা জড়িয়ে পড়ি, যেন একজন আরেকজনের হাতে হাত রেখে যেন বলতে শুরু করে, আমি তোমাকে আকাশ রঙের শাড়ি দিতে পারবো না, যার পার হবে রংধনুর, আমি হৃৎপিণ্ডের রক্ত দিয়ে তোমার হাতে ব্রেসলেট বানাতে পারবো না, অথবা পারবো না আলপনা এঁকে দিতে। আমি শুধু পারতে পারি একটা বিষয়, সেটা হলো ঝর্ণার পাদদেশে দাঁড়িয়ে ঝর্ণার স্বচ্ছ জল তোমার মুখে ছিটিয়ে দিয়ে বলতে পারি I love you, অথবা রাশি রাশি বালিকণার ভেতরে আঙুল দিয়ে বালিকণার ভেতরে লিখে দিতে পারি I love you. আমি তাদেরকে বলছি, এই সাহিত্যের রচনার অবৈধভাবে নয়, এভাবে নয়। আজকে যারা আমার এই লাইভ দেখছো, যারা আমার লাইভ শুনছো, যারা প্রেমের সম্পর্কে জড়িয়ে আছো, যারা অবৈধ সম্পর্কে জড়িয়ে আছো, যারা এরকম ক্যাফে এবং ক্যাফেটোরিয়ায় অন্যায়ভাবে অশ্লীলভাবে নিজে আনন্দ বিনোদন করে বেড়াচ্ছ, আমতলা বাঁশতলা বিভিন্ন জায়গায় যারা ঢাকা শহরের পার্কগুলোতে আর পরিবার নিয়ে যাওয়ার মতো যেন অবস্থা নেই, এমন সিচুয়েশনে আমরা আর থাকতে চাই না। আমি যারা সম্পর্ক করে বেড়াচ্ছ তাদেরকে বলছি, আজকে একটা কাজ করো, তুমি যার সাথে সম্পর্ক করছো তাকে আজকে প্রস্তাব জানিয়ে দাও, তাকে মেসেজ দিয়ে দাও, তাকে তথ্য দিয়ে দাও, চলো এভাবে আর আমরা সম্পর্ক না করি। এই অবৈধ সম্পর্ক আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করে না এমন কোনো কাজ আমরা আর না করি। তাহলে আমরা কি করতে পারি? চলো বিয়ে করে ফেলি। হ্যাঁ, আমরা একটা সুন্দর সম্পর্কে, বৈধ সম্পর্কে জড়িয়ে যাই, চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে আল্লাহ খুশি হবেন। আমরা অবৈধ সম্পর্কে আর একদিনও নয়। আমার কথা হলো, হাজারো সাহিত্যের রচনা তুমি রচনা করো, কিন্তু সেটা বিয়ের আগে নয়, বিয়ের পরে। তাহলে আজকে আমার এই লাইভের মাধ্যমে তথ্য, তত্ত্ব, পত্র তাদেরকে দিচ্ছি, যারা রিলেশন করে বেড়াচ্ছ তারা আজকে এই মুহূর্তে মেসেজ ছেড়ে দাও, তথ্য ছেড়ে দাও, বলে দাও আর অবৈধ সম্পর্ক নয়, চলো বিয়ে করে ফেলি। ভাবছো সংসার চলবে কিভাবে? মনে রেখো, রিজিকের মালিক হচ্ছেন রাজ্জাক, তিনি তোমার ব্যবস্থা করবেন। তুমি শুধু সৎ সাহস নিয়ে তুমি শুধু ভাবো, অন্যায়ভাবে পাপভাবে আর একটা দিনও কাটাতে চাই না, চলো বিয়ে করে ফেলি। সংসার চালাবার জন্য প্রয়োজনে টিউশনি করবে, ছোট্ট ছোট্ট উদ্যোক্তার কাজ করবে, সাথে পড়াশোনা করবে, কষ্ট করবে, আর বিশাল আকাশের মালিক তার কাছে সেজদা দিয়ে চাইবে সুন্দর একটি জীবন। তুমি সুন্দর জীবন পাবে। তাহলে আর অবৈধ কেন? চলো বৈধভাবে বিয়ে করে ফেলি এবং চমৎকার সংসার গড়ে তুলি, যেটাতে আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহকে খুশি করাই তো বান্দার সবচেয়ে বড় দায়িত্ব। তাহলে আর প্রেম নয়, আর অবৈধ রিলেশন নয়, চলো বিয়ে করে ফেলি, বৈধ হয়ে যাই আর আনন্দের পৃথিবী গড়ি, গড়ি স্বপ্নের পৃথিবী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।